জিসান এখানে কি কি খাবার নিয়ে বসেছে? এটা কি জিসান?
এটা মুড়ি, মুড়ি ঝালমুড়ি।
ঝালমুড়ি।
হ্যাঁ।
আর এটা কি?
এটা পোলাও ভাত।
এটা কি বিরিয়ানি?
পোলাও ভাত।
চিকেন বিরিয়ানি এটা। তুমি এগুলো সব কিছু খেতে পারবে?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে স্টার্ট, শুরু করো, দেখি কেমন খেতে পারো। কোনটা বেশি মজা জিসান?
মুড়ি।
ঝালমুড়ি। ঠিক আছে, বিসমিল্লাহ বলে খাও। হাতে কি হয়েছে?
মাঝে
হাত চলছে? চামচ দিব? ঠিক আছে।
5 minutes later.
Jisan, এই নাও চামচ।
ঠিক আছে।
জিসানের হাত জ্বলছে, আমি খাইয়ে দিব জিসানকে। খাবার কিন্তু এখানে সবগুলো আছে। হ্যাঁ, আমরা কোনো ভিডিও স্কিপ করিনি। জিসান যতটুকু খেতে পারবে ঠিক ততটুকুই ভিডিওর মধ্যে দেখানো হবে, কোনো স্কিপ করা হবে না এবং কি খাবার ফালানো হবে না। ও যদি খেতে না পারে তাহলে আমি খেয়ে নেব। আপনারা শুধু দেখতে থাকেন। ও ঝালমুড়িটা শেষ করে ফেলেছে। সবাই ওর জন্য একটা কমেন্ট করে দেবেন। ছোট্ট বাচ্চা, তারপরও কষ্ট করে ইটিং চ্যালেঞ্জটা করছে শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। সবগুলো খাবার আছে। চামচ দিয়ে খাই দেবো না হাত দিয়ে?
চামচ।
চামচ দিয়ে। একটু পানি খেয়ে নাও, ঝাল লাগছে না?
না।
সবাই কিন্তু একটা করে লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আলু খাবে না?
না।
ঠিক আছে।
আর খেতে পারবে না? পেট ভরে গেছে? হ্যাঁ, জিসান আর খাবে না, অনেক খাবার খেয়েছে, পেট ভরে গেছে। এখানে কিন্তু অনেকটা ঝালমুড়ি ছিল, অনেকটা বিরিয়ানি ছিল। ও তো বাচ্চা হিসেবে অনেক খেয়েছে। আপনারা ওর জন্য একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন। সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।